স্মরণীয় যারা চিরদিন, এই বিষয়ে একটি প্রবন্ধ রচনা করতে হবে। তো এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। ভূমিকায় বলা হচ্ছে, বিশ্ব মানচিত্রে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ নামক রাষ্ট্রের পেছনে রয়েছে এক রক্তঝরা ইতিহাস। লাখ লাখ শহীদের রক্তে ভিজে আছে বাংলাদেশের মাটি। দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন, যতদিন বাংলাদেশ থাকবে ততদিন তাদের নাম স্মরণীয় হয়ে থাকবে। মুক্তিযুদ্ধের কাল উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ থেকে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত সময়কে আমরা বলে থাকি মুক্তিযুদ্ধের কাল। চিরস্মরণীয় যারা, লক্ষ লক্ষ নারী পুরুষ শিশুর রক্তে ভেজা আমাদের স্বাধীনতা। তাদের প্রাণের বিনিময়ে আমরা আজ মুক্ত স্বাধীন দেশে উন্নত শির নিয়ে জীবনযাপন করে যেতে পারছি। আমরা চিরকৃতজ্ঞ তাদের কাছে, তারাই স্মরণীয় হয়ে থাকবেন চিরদিন। সেই অসংখ্য মহান আত্মদানকারীদের কয়েকজনের কথা স্মরণ করছি এখানে। পঁচিশে মার্চের মধ্যরাতে শহীদ হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনস্বী শিক্ষক এম মনিরুজ্জামান, অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, ডক্টর গোবিন্দচন্দ্র দেব। বিজ্ঞানের শিক্ষক ছিলেন এম মনিরুজ্জামান। ইংরেজি সাহিত্যের খ্যাতিমান শিক্ষক ছিলেন জ্যোতির্ময় গুহ ঠাকুরতা। দর্শনশাস্ত্রের যশস্বী শিক্ষক ছিলেন গোবিন্দচন্দ্র দেব। শত্রু সেনারা তাদের বাসা থেকে টেনে হিঁচড়ে বের করে গুলি করে হত্যা করে। পঁচিশে মার্চ রাতে আক্রান্ত হয় সংবাদপত্র অফিসগুলোও। হত্যা করে বহু সাংবাদিককে। দৈনিক সংবাদের মেধাবী লেখক ও সাংবাদিক শহীদ সাবেরকে আগুনে পুড়িয়ে মারে পাক বাহিনী। শহীদ হন সাংবাদিক সেলিনা পারভিন। মাত্র পঁচিশ বছর বয়সে প্রাণ দেন কবি ও সাংবাদিক মেহেরুন্নেসা। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বর্বর বাহিনীর হাতে যেসব চিকিৎসক শহীদ হয়েছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ফজলে রাব্বি, আব্দুর আলী আব্দুল আলিম চৌধুরী ও মোহাম্মদ মোর্তজা প্রমুখ। পাক হানাদার বাহিনী হত্যা করে প্রখ্যাত রাজনীতিবিদ ও আইনজীবী ধীরেন্দ্রনাথ দত্তকে। গণপরিষদে তিনিই প্রথম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন। শহীদ হন অধ্যক্ষ যোগেশ চন্দ্র ঘোষ, যিনি প্রতিষ্ঠা করেছিলেন আয়ুর্বেদীয় একটি প্রতিষ্ঠান। হত্যা করা হয় এদেশের সাধারণ মানুষের মঙ্গল ও কল্যাণ সাধনের জন্য যিনি সঁপে দিয়েছিলেন নিজেকে, সেই রণদা প্রসাদ সাহাকে এবং চট্টগ্রামের বিখ্যাত সমাজসেবক নতুন চন্দ্র সিংহকে। একুশে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মরণে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এ গানের সুরকার আলতাফ মাহমুদের প্রাণও কেড়ে নেয় পাক বাহিনী। বুদ্ধিজীবী হত্যা। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর পাক বাহিনী বিভিন্ন আবাসস্থল থেকে ধরে নিয়ে হত্যা করে মুক্তিমান মুক্তিমান যশস্বী ও প্রতিভাবান বুদ্ধিজীবীদের। তাদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপক সন্তোষচন্দ্র ভট্টাচার্য ও গিয়াসউদ্দিন আহমদ, ইংরেজির অধ্যাপক রাশিদুল হাসান, লেখক ও সাংবাদিক শহীদুল্লাহ কায়সার প্রমুখ। তাদের স্মরণে প্রতি বছর চোদ্দই ডিসেম্বর আমরা পালন করি শহীদ বুদ্ধিজীবী দিবস। উপসংহার। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে এদেশের লাখ লাখ মানুষ শহীদ হন। এদের মধ্যে ছিলেন এ জাতির শ্রেষ্ঠ সন্তানও, আমরাও তাদের স্মরণ করব চিরদিন।